নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই যে আজকে ডালে চালের রান্না করবো, মারে দিয়ে চাল দিয়ে ধুয়াম। আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখেন। ডালে চালের রান্না করবো আজকে। বেটতে নিপার মাই, নীতিশের মাই। মারে গেছি চাল দিয়ে ধুয়ে দেই, রাইস কুকারে ভাত দিয়ে গে ডালে চালের রান্না করবো আজকে। যা দেখলে জিভটাই জল আহে। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। ফুলে আর ফুলে কথা কয়, দেখছেন বন্ধুরা কত সুন্দর মিলে। ওই যে কথা কবে নাকি গেছে, একটা একটা কলি হয়েছে। আগে মনে করছি ফুলের জীবন খুব সুন্দর, এখন দেখি তা না। গাছে যে ফুল পুইরা মরে, মনের সুখে পুইরা মরে, দেখছেন অবস্থা? কত দুঃখ গো জীবন। যার যে জীবন হেটাই কষ্টের সুখের জীবন। এই যে মৌমাছি এসে মধু নিবেন নিগে ভিতরে, এগুলো গার্ডের ভিতরে আকর্ষণ বেশি ভিতরে। কেমন করে খাবেন আছে মধু। ভিতরে ঢুকছে। কেমন করে বিশ্রী বানছে মধু, মাথা পাগল হয়েছে ওটার। কি অবস্থা গেল গা। গাছে কাঠ হলে পড়ছে যে, আগে তো দেখি নাই। কলা পাতা, কলা গাছ মইরা ধোয়া বানাচ্ছে খালি, কি যে হইছে। চৈত্রি মাসে সিম খাম আমরা, ও বেগ্গ বড় ভালো সিম আইছে ওখানে। কাঁঠাল ধরছে রে, জুপড়ি জুপড়ি কাঁঠাল। ওরা গাছে কাঁঠাল আইছে রে। নিচের থেকে উপরে। তত বাগুন দোতে আমার গাতে রে, এত বাগুন খাইব কেরা রে। জ্যাঠামশাই বড় মা বেতে এলে বয়ে থাকে না, কত ওই যে সুন্দর হজ বুনছে, ষষ্ঠী বিড়ি হজ হয়েছে।
সুন্দর। জয়ের বিয়ে নামিয়ে হারবো হজ দিয়ে। কলা বাগান কত পেঁপে ধরছে গাছে। রে লাল চান কালা চান খাবেন স্যার? হাম্বি হাম্বে, কত সুন্দর পালং শাক হয়েছে। ওই সাল এই যে বেশি হয়েছে। আবার লেবু গাছে এই যে লেবু করা এখানে হয়েছে। গাছটা কেমন জানি হলদে হলদে বোঝা যায়, মরে গেছে কেন কি না মরবই। মার হলো মার বিয়ে হয়েছিল কোন রে? হ্যাঁ হ্যাঁ, এই যে কথায় ধরা খেয়ে গেছ গা। মার হলো মার বিয়ে হয়েছিল কনে, এই যে ধরা খেয়ে গেলি কথায় কথায় ধরা খেয়ে গেছ গা। কনে বিয়ে হয়েছে? হ্যাঁ, কথা তো ধরা খেয়ে গেলি গে। হ্যাঁ, ওখান তো সে কথা ঠিক হইলো। মার মার কনে বিয়ে হয়েছে? হ্যাঁ, কই আনলে নাকি? বাপের নাম কই আরবি? বাপের নাম কি?
কার বাপের নাম?
তোর বাপের নাম?
আমার বাপের নাম পরেশ কামার।
পরেশ কামার কি কি করছে জীবনে?
জীবনে কিচ্ছু করেনি, লোহার কাম করছে, মরে গেছে।
কাল চারটা তিনটা ফুলাহান বানাতে হয়ে গেছে আর কি। দুফা বাড়ি কাপড় ধুয়ে দিছে আজকে ভক্ত সাধু দুফা বাড়ি।
তো হ্যালো বন্ধুরা, ডালের চালের ভাত, মরিচ বাটা, খাইতে খুব ভাটা।
মরিচ বাটা না, মরিচ সিদ্ধ রাঁধছে আজকে।
মরিচ দই একই হইলো, বন্ধাই গেল।
মরিচ দিন, তেল লাগবো যেটা খাবে না করলে।
বাবা খাই দিও।
আসেন বন্ধুরা, খাওয়া দাওয়া করেন। ওই ডেলে চালের ভাত রান্না করছে। হ্যাঁ, আসেন।
কোকিলের ডাক কি সুন্দর লো।
আমরা ঝুলানে বলা মেশিন চালিয়ে দেবো, মাংস খাবেন তো। এটা আবার কই যত রাত দশটা করে হারানো যাবে।
রাইতে যাবে তাহলে খালি কিছু কয় নাই। খুব টেস্ট হচ্ছে রান্না না।
রান্না আছে।
ডালের চালের খুব স্বাদ লাগতাছে।
মাসকালাই।
হ্যাঁ, মাসকলাই ডাল দিয়ে।
বন্ধুরা।
আমাকে নিজের গাছের মাসকলাই তো খুব স্বাদ লাগবো, তাই না?
চারটা দিতে দিছা।
চারটা দিকেই হোক আর যেন দিকেই হোক, ভাত দিয়ে ঢেল দিয়ে খুব স্বাদ লাগে।
খুব মজা।
অমৃত ফল।
ওঠার আগে গেছে দেখে তাই এইটুকু বেলা দেবো। সুদ করে খেয়ে আইসা আমার আর তো।
আমাকে খাওয়াটা হয়ে গেল গা, এই পর্যন্ত রইলো ভিডিওটা, আর বড় করলাম না। সবাইকে নমস্কার।
আশা করি সবাইকে ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশের বেল আইকনটি অন করে দিবেন।